বছর 60-এর এক বৃদ্ধা মহিলার গলা থেকে হার ছিনতাই করে পালালো দুষ্কৃতী। হ্যাঁ, একদম ঠিকই ধরেছেন, মহিলার গলা থেকে হার ছিনতাই বসিরহাটের ট্যাটরা এলাকার ঘটনা। এদিন সন্ধেবেলা ন্যাজাট রোড ধরে ওই মহিলা ট্যাটরা বাজারে যাচ্ছিলেন। সেই সময় পিছন দিক দিয়ে আসে দুই দুষ্কৃতী, মহিলার গলা থেকে হার ছিনতাই করে পালিয়ে যায়। চিৎকার চেঁচামেচি করলেও সেই হার উদ্ধার করতে পারেননি ওই বৃদ্ধা মহিলা। তাৎক্ষণিক দিশাহারা হয়ে বসিরহাট থানায় অভিযোগ দায়ের করেন। তদন্ত নেমেছে বসিরহাট থানার পুলিশ। দেখুন সেই চিত্র।
আমি ওখানে আমার বলছে, কাকিমা দাঁড়াও, আমি দাঁড়াইছি। দাঁড়িয়ে বলছে, তোমার আমি চিনি, তুমি চিনতে পারছো না? আর না তো তোমার চিনতে পারছি না। তাহলে কাকা কাল এদিনকে মারা গেছে জানি বলে আমার পেছন থেকে ছিনে এনে চলে গেল।
কি কি ছিনিয়ে নিয়ে গেল?
এই আমার চেন ছিনিয়ে নিয়ে চলে গেল। তাতে লকেট, হ্যাঁ, দুজন ছিল, দুজন।
কজন ছিল?
লকেট ছিল, তাতে একটা চেন, এক দেড় ভরি।
ও ছিনতাই করে নিয়ে গেল?
হ্যাঁ, চেন ছিনিয়ে নিয়ে চলে গেল।
কোথায় কোথায় এটা?
এরা ওই করাতকলের সামনে।
করাত কলের সামনে মানে কোথায়? ট্যাটরা?
এটা ট্যাটরা।
ট্যাটরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম কি?